বাস্তব সত্য হলো ইতালিতে আপনি যার কাছে কাগজ জমা দিচ্ছেন না কেন, কাগজ হইল না হইল না, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা কেটে রাখবো। কিন্তু তাদের যখন ফোন দিবেন যে ভাই আমার এটা হবে কি না বা আমার এটা কত সময় হবে, দেখবেন তারা আপনাকে সময় দিব না। ভাই কাজে আছি, ব্যস্ত আছি, পরে ফোন দেন, আগামী সপ্তাহে ফোন দেন, এই সময় আপনাকে ফোন দিন, এখন ব্যস্ত আছি, এখন কাজে আছি, এখন অন্য কাজে ব্যস্ত, মানে বিভিন্ন অজুহাত দেখাইব। পাঁচটা মিনিট আপনার সাথে ভালোভাবে কথা বলার সময়টা তাদের নাই। এটা হচ্ছে ইতালির অবস্থা, বর্তমান অবস্থা। আমার এক প্রতিবেশী, খুব কাছের একটা লোক, সে আজকে আমাকে বললো যে ভাই আমি যার মাধ্যমে কাগজ জমা দিচ্ছি, আমার না হলে সে ষাট হাজার টাকা কেটে নিবে বছর, কিন্তু তারে ফোন দিলে সে ফোনই ধরে না, এবং ফোন দিলে বলে, মেসেজ দিলে বলে যে ভাই আমি ব্যস্ত আছি, কাজে আছি, পরে ফোন দেন, সামনের সপ্তাহে ফোন দেন, আপনার কাগজ জমা দিচ্ছি আমি, আপনার তো প্যারা কেন, এইটা সেইটা, মানে এগুলা। ভাইরে ভাই, আপনি তো টাকা কাটবেন এই লোকের, আপনি তো ফ্রি না। যদি ফ্রি হইতো এই লোক আপনাকে ফোনও দিত না, নুল্লাস্তা উঠলে উঠলো, না উঠলে নাই, এ তো আপনাকে ফোনই দিত না ফ্রি হইলে। এখন যেহেতু এক টাকা কাটবেন ষাট হাজার, তাহলে কেন এই লোকের সাথে আপনি একটু যোগাযোগ করতে পারবেন না? সপ্তাহে পাঁচটা মিনিট সময় তাকে দিতে পারবেন না কেন? টাকাটা কি বলদের মাথা দিয়ে আসে? তো যাই হোক, এগুলো এখন ইটালিতে হয়ে গেছে। আপনি যেই মানে কি বলবো, এখন ওরা বোঝে যে বাংলাদেশিরা আসার জন্য সবাই ইতালিতে পাগল। হ্যাঁ, ইউরোপে তো অন্য দেশে যদি এই সুযোগ সুবিধা থাকতো তাহলে ইতালিতে যেগুলো আছে এগুলো না খায় থাকতো, সত্য কথা। এই যে মধ্যস্থ যারা আছে, যারা লোক নেয় বা যারা এই যে যাদের বিজনেস আছে, হ্যাঁ, তারা একটা কাজ করছে, বাংলাদেশের লোক নিচ্ছে একটা টাকার বিনিময়, কিন্তু যে ব্যবহারটা তারা দিচ্ছে এই ব্যবহারটা মানে একটা শিক্ষণীয় বিষয়। মানে এত খারাপ ব্যবহার। আপনি ফোন দিচ্ছেন আপনার মধ্যস্থরে, ভাই কি অবস্থা, এ ভাই পরে ফোন দেন, আমি এখন কাজে আছি, আপনার জন্য বসে আছে কিনা, আপনার কাগজ তো জমা হয়েছে, recivuta তো পাঠাই দিছি, সবাই দেখছেন, তাহলে আবার ফোন দেন কেন? হ্যাঁ, আপনি কি সবসময় আপনার জন্য কি সবসময় আমরা বসে থাকিনি, আমাদের অন্য কাজ নেই কেন ভাই? এই কথা না বলে তো সুন্দরভাবে বলা যায় যে ভাই একটু ধৈর্য ধরেন, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। টাকা তো নিবেন, হ্যাঁ, না হলে তো টাকা পঞ্চাশ হাজার চল্লিশ হাজার কাইটটা নিবেন, ষাট হাজার টাকা কাইটটা নিবেন, ফ্রি তো আর না। তাহলে এই ব্যাপারটা কেন করেন আপনারা? হ্যাঁ, আপনারা তো বিদেশ বা লাখ লাখ টাকা কামান, আর তো পঞ্চাশ হাজার বাংলাদেশ যারা আছে মধ্যস্থ ফ্যামিলি, এদের তো পঞ্চাশ হাজার টাকা দিতে চলে, বিশ লাখ পনেরো লাখ টাকা তো নিবেন স্পন্সর হইলে, তো সেখান থেকে আপনি ইনকাম করবেন না? সেখান থেকে কম করবেন ইনকাম, তো সেখানে তো আপনার ইনকাম থাকবে, তো সেটা তো আমরা দিতে রাজি আছি। বাংলাদেশের জনগণ যারা যাইতে চায় তারা তো দিতে রাজি আছে। তারপর তাদের সাথে পাঁচটা মিনিট ভালো ব্যবহার করতে পারেন, সেই ব্যবহারটা করেন না। অনেকে ভাই আমার কাছে প্রশ্ন করেন যে ভাই recivuta original না ফেক, এইটা সেটা। ভাই অরিজিনাল recivuta fake recivuta এটা এখন বলাই যায় না, চোখে দেখে এটা বলতে পারবেন না তো। কারণ যারা চুরি করে তারা কিন্তু সুন্দরভাবে চুরি করে, যারা কম্পিউটার মডিফাই করে তারা এত সুন্দরভাবে করবো, নিখুঁতভাবে করবো, আপনি ধরতে পারবেন না। একমাত্র ওই যে ব্যক্তি, যে ব্যক্তি জমা দেয় তারা স্পিড আইডি গেলেই ওগুলো যদি আপনি চেক করেন যে ওখানে যে ফাইলগুলো থাকে ওগুলো চেক করলে আপনি বুঝতে পারবেন যে আপনার এটা সঠিকভাবে জমা হলো কিনা, আপনার যে যে ডকুমেন্টসগুলো চাইছে বছর, যে ধরেন ডোমেস্টিক বেস স্পন্সরে যে ডকুমেন্টসগুলো চাইছে, বাসার আলাজ্য বা আরও যে আনুষঙ্গিক এই যে যে কাগজপত্রগুলো লাগে সেগুলো যদি সঠিকভাবে দেয় তাহলে তো আপনার ক্লিক হবে। এখন আনুমানিক কী বলবো, আনুমানিকভাবে বলা যায় না, এটা সত্যিকারের কথা। হুম, কারণ যারা এখন মডিফাই করে সুন্দরভাবে করে, আগে একটা দিন ছিল এটা সেটা ভুল করতো, ছোটো হাতের বড় হাতের এটা সেটা এখানে এখানে ভুল থাকতো। এখন যেহেতু এই যে ব্লগার আছে বা যারা এগুলো নিয়ে ভিডিও করছে, এখন তারা বুঝে গেছে, এখন তারা সুন্দরভাবে মডিফাই করে, যেগুলো বোঝার মতো ক্ষমতা নেই। তবে দিন তো যাই হোক, কি আর করার। তো যারা জমা দিচ্ছেন তারা অপেক্ষা করেন, এখন সত্য হোক মিথ্যা হোক রিসিভ আর কিছু করার নাই, যা হতো হয়েছে। তো ওইভাবে। আর একটা জিনিস হইতেছে, আর একটা জিনিস করতে পারেন, সেটা একটু বলি আমি নিচ থেকে, সেটা হচ্ছে আপনারা এমনভাবে কথা বলেন যে হইলে পনেরো লাখ না আমি ষোলো লাখ দিব, কিন্তু আমি আগে এক টাকাও দিব না। যারা অরিজিনাল তারা, যারা অরিজিনাল তাদেরটা তো হবে, তারা জানেই, সেক্ষেত্রে তারা এটা মানতেও পারে। তো ওইভাবে কথা বলে দেখবেন। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, অনেক কথা বললাম। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করতে পারেন। আমি যতটুকু জানি আমার নিজের অভিজ্ঞতা থেকে, আমার কোনো কাব অফিস নাই, আমি কাউকে নিতে পারি না, আমার কোনো মানে এই ধরনের কোনো রেসপন্সিবিলিটি নেওয়ার মতো আমার কোনো ক্ষমতা নেই, কাউকে নেওয়ার মতো কোনো ক্ষমতা নেই বাংলাদেশ থেকে। তো তারপরেও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা হয়তো বা আপনাদের আনসার করে আমি যতটুকু জানি সেটা আপনাদের ধারণা দিয়ে আপনাদের পাশে থাকতে পারি, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।